সোনার গৌরাঙ্গ মন্দির থেকে বেরিয়ে এগিয়ে চললাম jagai madhai uddhar mandir-এর দিকে। সোনার গৌরাঙ্গ মন্দির থেকে পায়ে হাঁটা দূরত্বে এটিও নদিয়া জেলার নবদ্বীপে অবস্থিত। আপনাদের হয়তো জানতে ইচ্ছে করছে, তাই জগাই মাধাইয়ের গল্পটা আপনাদের বলেই ফেলি। নদিয়াতে জগাই ও মাধাই নামে দুই পাপী ভাই বাস করত। তারা ধার্মিক ও ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করলেও মন্দ সংসর্গে তারা হয়ে উঠেছিল মাংসভক্ষক, মাতাল, চোর ও অভিসংযোগকারী। তারা গো ও ব্রাহ্মণ হত্যার মতো এমন কোনো পাপ নেই যে তারা করেনি। এদের ভয়ে সবাই ভীত ও সন্ত্রস্ত হয়ে থাকত। একদিন প্রভু নিত্যানন্দ এদের কৃষ্ণ নামের জপ করার কথা বললে এরা ক্ষুব্ধ হয়ে নিত্যানন্দ প্রভুর মাথায় আঘাত করে ভাঙা কলসি দিয়ে। তাতে ভগবান মহাপ্রভু নিত্যানন্দ ক্রুদ্ধ না হয়ে তাদের ক্ষমা করে দেন এবং ভগবান কৃষ্ণের প্রতি তাদের বিশুদ্ধ প্রেম ও ভক্তিময় করে তোলে। এইভাবে মহাপ্রভু এই স্থানে জগাই মাধাইকে ঈশ্বরের দীক্ষায় দীক্ষিত করে উদ্ধার করেন। এই মন্দিরে শ্রী শ্রী মহাপ্রভু চৈতন্যদেবের পঞ্চতত্ত্ব, প্রভু জগাই মাধাইয়ের দীক্ষা এবং মহাপ্রভুর ষড়ভুজ দর্শন তুলে ধরা হয়েছে। আপনাদের বলা হয়নি, জগাই মাধাই মন্দিরে টিকিটের মূল্য জনপ্রতি পাঁচ টাকা।